ঈশ্বর মারা গিয়েছে বা ঈশ্বরকে আমরা নিজেরাই হত্যা করেছি। এই জার্মান দার্শনিক নিটশের মতে কিভাবে ঈশ্বরকে আমরা হত্যা করেছি এই বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। আশা করি সবাই সাথেই থাকবেন। দার্শনিক নিটশে উপলব্ধি করলেন যে ঈশ্বরের প্রতি মানুষের ধারণা, বিশ্বাস এবং আস্থা দিন দিন কমে যাচ্ছে। কারণ মানুষ যখন তাদের সমস্যা নিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করে, ঈশ্বর যদি তাদের প্রার্থনা বা তাদের চাওয়া পাওয়া যদি পূরণ না করে, তাহলে তারা ঈশ্বরের প্রতি আস্থা ও বিশ্বাস হারিয়ে ফেলে। এমনকি মানুষ মনে করেন যে পৃথিবীতে ঈশ্বরের কোনো প্রয়োজন নাই, কারণ ঈশ্বরের যত কাজ রয়েছে সব কিছু মানুষ নিজেই করতেছে। মানুষ তাদের প্রয়োজনে নিজেরাই অনেক কিছু সৃষ্টি করতেছে, এমনকি তারা তাদের সমস্যা নিজেরাই সমাধান করতেছে। এখানে ঈশ্বরের প্রতি মানুষের বিশ্বাস, আস্থা হারিয়ে ফেলাটাকেই মূলত দার্শনিক ঈশ্বরের মৃত্যু হয়েছে বলে আখ্যায়িত করেন। সে মনে করতেন যে পৃথিবীতে যদি ঈশ্বরের অস্তিত্ব না থাকে বা মানুষ যদি ঈশ্বরের উপর আস্থা বিশ্বাস হারিয়ে ফেলে, তাহলে মানুষ এই পৃথিবীটাকে একটি নরক্ষেত্র তৈরি করবে, অর্থাৎ পৃথিবীতে নীতি, নৈতিকতা, নিয়ম শৃঙ্খলা কিছুই থাকবে না। নিটশের এই ধারণাকে অনেকে নাস্তিকতাবাদ মনে করলেও নিটশে মূলত একজন আস্তিক মানুষ ছিলেন। নিটশে উপলব্ধি করলেন যে মানুষের সক্ষমতা এবং সৃষ্টিশীলতা বৃদ্ধির সাথে সাথে মানুষ প্রাচীন ঈশ্বরের ধারণাকে মন থেকে মুছে ফেলতেছে। ঈশ্বরের প্রতি মানুষের ধারণা পরিবর্তন হলেও ঈশ্বরের প্রতি মানুষের আস্থা বিশ্বাস হারানো কোনোভাবেই কাম্য নয় বলে নিটশে মনে করেন। ঈশ্বর মানুষের দ্বারাই পৃথিবী নিয়ন্ত্রণ করেন। ঈশ্বরের প্রতি বিশ্বাস না থাকলে পৃথিবী ঈশ্বরের নিয়ম অনুসারে নিয়ন্ত্রণ করা বা পরিচালনা করা সম্ভব নয়। ফলে আমাদেরকে ঈশ্বরের প্রতি আস্থা রাখতে হবে। নিটশে মূলত ঈশ্বরের প্রতি বিশ্বাস এবং আস্থা রাখার কথাই বলেছেন। এতক্ষণ ধরে ভিডিওটি শোনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।